Okay guys, welcome back to the my new another vlog video. So guys, আমরা এর আগে একটা ভিডিওতে রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করছি। ওই ভিডিওতে আমি বলছিলাম দুইজন ছেলের সাথে আমাদের দেখা হয়েছিল। তো ওই দুইজন ছেলে বলছিল তাদের বাড়ি নাকি ব্যারেকে। তো আমি বলেছিলাম আমরা ব্যারেকে যাব। তো আমরা এখন রিসেন্টলি ব্যারেকে আছি। তো এটা হচ্ছে ব্যারেকের মসজিদ আর কি। ব্যারেক বলতে সরকারি একটা আশ্রয় কেন্দ্র বলা হয়, আর এটা হচ্ছে সরকারি আশ্রয় কেন্দ্রের একটা মসজিদ। সো গাইস, এটা হচ্ছে সরকারি ব্যারেকের ঘরগুলো আর কি। সরি, আমি বারবার শুধু ব্যারেক বলতেছি, এটা হচ্ছে ব্রাক। সো দেখেন খুব কালারিং কালারিং ঘরগুলা, খুবই সুন্দর ঘর দিয়েছে সরকার। এখানে অসহায় মানুষদেরকে থাকার একটা জায়গা করে দিয়েছে।
সরকারের ধন্যবাদ জানানো দরকার যে উনি একটা ভালো কাজ করেছেন, উনি গরিব অসহায়দের থাকার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছেন।
হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি একটা ধন্যবাদ জানাই। গাইস, আপনারাও জানাই দেন ভিডিওর কমেন্টের মাধ্যমে।
মুজিব শতবর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার, ওনাকে খুবই ধন্যবাদ জানাই যে উনি এই ব্রাকটা এখানে দিয়েছেন গরিব অসহায়দের জন্য। ওনাকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে খুবই ধন্যবাদ জানাই। সো গাইস, আমরা এখন ব্যারাকে চলে আসছি। দেখুন ব্রাক, ব্রাকের প্রায় অনেকটাই ঘর আছে। তাই আমরা চলুন ভাই ওইদিকে আসেন, এদিকে আসেন, আমরা ব্রাকের দিকে আপনাদের ভিতরে ঢুকতে যাচ্ছি। যে এটা হচ্ছে আমাদের, এটা একটা পুকুর, পুকুরে সবাই মানে গোসল করে আর কি, সবাই জোরে সবাই। এটা হচ্ছে পুকুর, আর সামনে তো অনেকগুলো ঘর দেখা যায়।
তো গাইস, এখানে ঘরগুলো আমার থেকে খুবই সুন্দর লেগেছে, কারণ এখানে ঘরের টিনগুলা খুবই রঙিন। এরপর ওই তাদের ওই দেওয়ালের রংগুলা খুবই রঙিন রঙিন রং দিয়েছে। ঘরগুলো আমার থেকে এক্সট্রিমলি খুবই সুন্দর লাগছে আসলে। আর এখানে পুকুরটা খুবই বড় দিয়েছে, যার কারণে এখানে মানুষদের ওই ইয়েগুলা করতে, নিজের কাজগুলো সারতে খুবই উপকার হয় আর কি। এখানে কলও দিয়েছে, ডিপ কলও দিয়েছে পানি খাওয়ার জন্য, খুবই সুন্দর পানি পড়ে আমি দেখেছি। তো গাইস, এখানে মানে প্রয়োজনীয় সব কিছু আছে এই জায়গার মধ্যে, ব্রেকটার মধ্যে। তাই এর জন্য আবারও সরকারকে আমি আরেকটা ধন্যবাদ জানাই।
সো গাইস, আমরা চলে আসছি যে ব্রাকের একজন বসতির লোকের কাছে। আমরা তাকে কিছু কথা জিজ্ঞেস করবো, আপনার খুবই মনোযোগ দিয়ে শুনবেন। ভাইয়া, এই ব্রাকটা কি আপনাদের এমনি দিচ্ছে নাকি টাকা দিয়ে দিয়েছে?
হ্যাঁ,
যে মানে অসহায় মানুষদেরকে এমনি দিচ্ছে, যারা বাড়ি ঘর কিনতে পারে না, জায়গা জমি কিনতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে যে আপনি কথা বলার জন্য। আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সো গাইস, আমরা এখানে বসবাসকারী একজন মানুষ থেকে জেনেছি এই ঘরগুলার সম্পর্কে, যে ঘরগুলা কোনো টাকার বিনিময়ে দেওয়া হয় নাই, ফ্রি দেওয়া হয়েছে। তো আমরা আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। সো গাইস, আমাদের যতটুকু সম্ভব হয়েছে আমরা এই ব্যারাক সম্পর্কে আপনাদেরকে বলেছি। তো আশা করি আজকের ভিডিওটা খুবই সুন্দর লেগেছে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর প্রধানমন্ত্রীকে অবশ্যই ধন্যবাদ দিয়ে কমেন্ট একটা করে যাবেন। সো গাইস, আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। তো গুড বাই, দেখা হবে নেক্সট ব্লগে।